চাঁপাই নবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে আজ শনিবার দুপুর আড়াইটায় ছাত্র যুব সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুশাসন ও শান্তির জন্য পরিবর্তন, উন্নত আধুনিক চাঁপাইনবাবগঞ্জ স্লোগানে এই সমাবেশে এক লাখের বেশি মানুষের উপস্থিতি নিশ্চিত করতে চায় দলটি। এই লক্ষ্যে জেলাব্যাপী ব্যাপক প্রস্তুতি ও প্রচারণা চালাচ্ছে জামায়াতে ইসলামী। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামের ব্যানারে এই ছাত্র যুব উৎসব করছে দলটি। সমাবেশ উপলক্ষে বিভিন্ন স্থানে লিফলেট, পোস্টার ও ব্যানারের মাধ্যমে চলছে প্রচারণা। এছাড়া নিয়মিত মিছিল, সমাবেশ ও ভ্রাম্যমাণ মাইকিং করা হচ্ছে। সরেজমিনে চাঁপাইনবাবগঞ্জ শহর সহ বিভিন্ন এলাকায় এমন চিত্র দেখা যায়। জামায়াত নেতাদের ভাষ্য, চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে নজিরবিহীন সমাবেশ হবে এটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের আমির ও চাঁপাইনবাবগঞ্জ সদর আসনে দলটির মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি থাকবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের secretary doctor Shafiqul Islam Masud. Fascist Awami League সরকারের পতনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা ডাকসু ভিপি সাদিক কায়েম, রাকসু ভিপি মোস্তাকুর রহমান জাহিদ ও চাকসু ভিপি ইব্রাহিম হোসেন রনি। মূলত তিন ভিপি সমাবেশের মূল আকর্ষণ। আয়োজন সফল করতে জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা শাখার আমির হাফেজ আব্দুল আলিমকে আহ্বায়ক করে বাস্তবায়ন কমিটির গঠন করা হয়েছে। বেশ কয়েকটি উপকমিটিও হয়েছে। সবগুলো কমিটি প্রস্তুতি নিয়ে দফায় দফায় বৈঠক করেছে। সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করার জন্য কাজ চলছে। এই সমাবেশ মূলত নির্বাচনকে ঘিরেই। সমাবেশ বাস্তবায়ন কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদ বলেন, নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী চাঁপাই নবাবগঞ্জে বড় সমাবেশের মাধ্যমে তাদের শক্তি, সামর্থ্য ও জনসমর্থন জানান দেবে। যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে, যাদের বুকের তাজা রক্ত আর সাহসিকতার আগুনে ছিন্ন ভিন্ন হয়েছে স্বৈরতন্ত্রের দেড় শতকের ক্ষমতার মসনদ, দেশের সেই তরুণ সমাজের আইকনরা এই সমাবেশে বক্তব্য রাখবেন। তার প্রত্যাশা, সমাবেশের মাঠ ছাপিয়ে সড়ক সহ আশেপাশের এলাকা লোকে লোকারণ্য হবে। Arefin Farha, C N Bangla news desk.